বামফ্রন্টের পক্ষ থেকে দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক শঙ্কর রায়কে করা হয়। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর Kaliyaganj এ নয় নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতে গোবিন্দপুর এলাকায় বামফ্রন্টের পক্ষ থেকে এরিয়া কমিটি নিয়ে একটি সভার আয়োজন করা হয়, যেখানে দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক শঙ্কর রায়কে করা হয়। বামফ্রন্টের জেলা কমিটির সদস্য দেবাশিস পাট্টাদার কি বলছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীতে যে গঠনতন্ত্র আছে পার্টির, সেই গঠনতন্ত্র অনুযায়ী তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলনগুলো সংগঠিত হয়। তারই অঙ্গ হিসাবে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর Kaliyaganj দক্ষিণ এরিয়া কমিটির সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলন সুষ্ঠুভাবেই সম্পূর্ণ হয়েছে। হুম আগামীতে আমাদের ডালখোলাতে জেলা সম্মেলন আছে, সেই জেলা সম্মেলনও হবে এগারো এগারো বারোই জানুয়ারি দু হাজার পঁচিশে। আমাদের গঠনতান্ত্রিক নিয়ম অনুসারে এটা করতে হয় প্রতি তিন বছর অন্তর। এবারে নবনির্বাচিত সম্পাদক হয়েছেন আমাদের শঙ্কর রায়, তিনি আমার পাশেই দাঁড়িয়ে আছেন।
উত্তর এরিয়ার কি হয়েছে?
উত্তর এরিয়ার হয়েছে দিগেন রায়।
Kaliyaganj দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক শঙ্কর রায় কি বলছেন দেখুন।
পার্টি আমাকে চিহ্নিত করেছে যে দক্ষিণ এরিয়া কমিটির এরিয়া সম্পাদক করেছে। পার্টির নির্দেশ আমাকে <clears throat> মেনে নিয়ে পার্টির হয়ে আমাকে কাজ করতে হবে। পার্টির হয়ে পার্টির যে আমাদের এরিয়া কমিটির মেম্বারগুলো আছে তাদের সাথে অনবরত যোগাযোগ, আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের জেলা সম্পাদকের যে <clears throat> মণ্ডলীগুলো আছে তাদের সাথে যোগাযোগ করে আমাদের গ্রাম ভিত্তিক বুথ ভিত্তিক গিয়ে গিয়ে কাজ করতে হবে এবং কাজের উৎসাহিত দিবে আমাদের জেলা সম্পাদক যে দায়িত্বে আছেন তারা, এবং আগামীতে যেন আমরা ভালো কাজ করতে পারি তার জন্য আমাদের এরিয়া কমিটির যারা সদস্য আছেন তারাও আমাকে সহযোগিতা করবে। জেলা সম্পাদকের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্যরা ওনারাও সম্পাদক করবে। তাতে আমি মানে উৎসাহিত যে কমিউনিস্ট পার্টির হয়ে যে আমি একটা কাজ করতে পারছি, কাজ করার সুযোগ পেয়েছি, এর এর জন্য আমি খুব উৎসাহিত।
এর আগে কোন পদে ছিলেন আপনি?
এর আগে আমি বরুণা দুই নং শাখার শাখা সম্পাদক ছিলাম, তিন বছর শাখা সম্পাদক ছিলাম। সেখানেও আমি আমাদের যে শাখা সম্পাদকের পিএম সিএম এজিগুলো ছিল আমাকে খুবই সহযোগিতা করেছে। তাদের সহযোগিতায় আমি তিন বছর মোটামুটি ভালোভাবেই শাখাটা পরিচালনা করতে পেরেছি।
সমস্ত দর্শককে ধন্যবাদ পাশে থাকার জন্য। এলাকার অভাব অভিযোগের জন্য কথা বলুন এবং আপনারা আরও কী ধরনের খবর দেখতে চান কমেন্টস বক্সে অবশ্যই জানানোর চেষ্টা করবেন।